ফ্রেন্ডস, আজ বানাবো বিয়ে বাড়ি স্টাইলে দই কাতলা। কীভাবে বানাচ্ছি চলুন দেখা যাক। আগে একটু নুন মাখিয়ে নেব, কারণ যেহেতু দই কাতলা হবে ওই জন্য আমরা হলুদ মাখাচ্ছি না। ভালো করে নুনটা মাখিয়ে 10 মিনিট রেখে দিতে হবে। এইভাবে 10 মিনিট রেখে দেবেন। একটা মিক্সিং জারে পেঁয়াজ নিয়ে নেব। পেঁয়াজটাকে ভালো করে পেস্ট করে নেব, কারণ গ্রেভি বানানোর জন্য তো পেঁয়াজের দরকার না। আর একটা মিক্সিং জারে একটু চার মগজ দিয়ে দেবো, আর একটু কাজু দিয়ে দেবো। আমি ভাঙা কাজু ইউজ করেছি। আর একটু নারকোল দিয়ে নেব। এটা পুরোটাই একটু ভিজিয়ে রাখতে হবে 10 মিনিট, তাতে ভালো পেস্ট হয়ে যাবে। একটু জল দিয়ে রেখে দেবো 10 মিনিট। 10 মিনিট হয়ে গেছে। এবার কড়াই একটু তেল গরম করে নেবো মাছটা ভাজার জন্য। আমি সাদা তেল ইউজ করেছি, আপনারা সর্ষের তেলও চাইলে ইউজ করতে পারেন। তেলটা গরম হয়ে গেছে, এবারে মাছটা দিয়ে দিলাম। বেশি লাল করে ভাজবো না, নাহলে মাছটা শক্ত হয়ে যাবে। আমি সব ভেজে নিয়েছি। ওই তেলের মধ্যেই একটা তেজপাতা দিয়ে নেব, গোটা গরম মশলা দিয়ে নেব। পেঁয়াজ বাটাটা দিয়ে একটু নাড়তে থাকবো। এটা আমার ভাজা ভাজা হয়ে এসেছে। এবার দিয়ে দেবো আদা রসুনের পেস্ট। আদা রসুনটা হয়ে গেছে ভাজা ভাজা। এবারে দিয়ে দেবো যে গ্রেভিটা বানিয়ে রেখেছিলাম, নারকোল, কাজু আর চারমগজ দিয়ে পেস্ট করে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। এবার এটাও হালকা হাতে এইভাবে নাড়তে থাকতে হবে যাতে লেগে না যায়।
গ্রেভিটা দিয়ে দেখুন কি সুন্দর তেল ছেড়ে দিয়েছে। এরপরে আমি দেব টক দই। টক দইটা একটু পরিমাণ মতন দেবেন, বেশি করে, কেননা যেহেতু দই কাতলা, এটাতে আপনাকে একটু বেশি দিতে হবে। তো এইভাবে কিছুক্ষণ নাড়াচাড়া করতে হবে। এরপর আমি স্বাদ অনুযায়ী নুন দিয়ে দিচ্ছি। এরপরে দেব 1 চামচ ঘি। আঁচটা এই সময় একটু ধিমে আঁচে রাখবেন, যাতে মশলাগুলো লেগে না যায়। আর দিয়ে সমানে একটু নাড়তে থাকতে হবে। এরপর দেব হাফ চা চামচ চিনি। দেখুন আমাদের গ্রেভির কালারটা কত সুন্দর হয়েছে। আমি কিন্তু একটু হলুদ বা লঙ্কার গুঁড়ো এসব ইউজ করিনি, যেহেতু দই কাতলা তো দরকার নেই হলুদের। এরপর দেব একটু গরম মশলা। এই গরম মশলাটা আমার বাড়িতেই বানানো, আপনি বাজার থেকে কেনা আপনারা ইউজ করতে পারেন। দেখুন আমাদের গ্রেভিটা তৈরি হয়ে গেছে। এরপর একটু গরম জল অ্যাড করে দেব। গরম জল দিয়ে দিয়েছিলাম। এবার গ্রেভিটা ভালো করে ফুটে গেছে। এবার একে একে মাছগুলোকে দিয়ে দেব। মাছগুলোকে দিয়ে 5 মিনিট ফোটাতে হবে, বেশিক্ষণ ফোটাবো না। আমি কাঁচা লঙ্কা বাটা আগে দিইনি, আপনারা দিলে মশলা কষার সময় দিতে পারেন। আমি এখন ওপর থেকে গোটা কাঁচা লঙ্কা দিচ্ছি, যেহেতু এটা তরকারিটা তো আমার মেয়েদের জন্য হচ্ছে, দই কাতলাটা, তো ওরা ঝাল খায় না একদমই, তো আপনারা দিতে পারেন। রান্নাটা কমপ্লিট হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন কত সুন্দর দেখতে হয়েছে। ওপর থেকে একটু হালকা করে গরম মশলা দিয়ে দেব নামানোর আগে। তো চাইলে আপনারাও এইভাবে বিয়েবাড়ির স্টাইলে দই কাতলা বানাতে পারেন। একবার ট্রাই করুন, তারপরে দেখুন কত সুন্দর খেতে লাগছে। তো নিশ্চয়ই ভিডিওটা দেখবেন, লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করবেন। Thank you, thank you so much.